Don't know what I've been through. I don't know your past, but I would never claim to. I try to understand all of you.
বন্ধুরা এই ব্লগগুলো যে করছি স্মৃতি হয়ে রয়ে যাবে, এই জায়গা কত পরিবর্তন হয়ে যাবে, আমরাও বাড়ি চলে যাব, সত্যি খুব মিস করব। শুভ সকাল বন্ধুরা, Bengali lifestyle daily vlog in Chennai স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো। ব্লগটা সকাল সকাল শুরু করছি। আজকে হচ্ছে বুধবার।
আশরাফুদ্দিন সকাল সকাল রান্না করেছে, এই যে বেগুনি আলুতে একটা সবজি রান্না, আর এই তো ভাত, আজকে একটা তরকারি। বন্ধুরা এই যে সকাল সকাল ভাত একদম খেয়ে নেবো, তারপরে ডিউটিতে।
বন্ধুরা নটা বেজে গেছে, ডিউটির টাইম হয়ে গেছে, মেশিন নিয়ে নিয়েছি, এরপর ডিউটিতে যাব।
Now you're holding back, but I can hear the pain underneath your breath. I can feel the shame running through your head. And I just wanna stop it. I just wanna stop it. Where do you turn when you need someone? Where do you hide when you just can't run? Where
বন্ধুরা তোমরা তো দেখতে পেলে রাস্তাতে এলাম যে, দেখা দেখলেই তো তোমরা প্রচণ্ড জ্যাম ছিল। চেন্নাই শহরে সকাল ছটা বাজলেই কিন্তু জ্যাম শুরু, প্রচণ্ড গাড়ি বন্ধুরা। তাও জ্যামে জ্যামে আস্তে আস্তে প্রায় আমাদের পনেরো মিনিট টাইম লেগে গেল। যেটা দশ মিনিটের রাস্তা সেটা পনেরো থেকে কুড়ি মিনিট লেগে যাচ্ছে আসতে। এই যে পেয়ার ক্যাপটা দেখতে পাচ্ছ, এই পেয়ার ক্যাপটার উপরে গতকাল সন্ধ্যায় কাজ দিয়েছিল, এই পেয়ার ক্যাপটার উপরে প্যাডিস্টেল তৈরি হচ্ছে। তো আজকেও ওই প্যাডিস্টেলগুলোরই কাজগুলো দিয়েছে আমাদেরকে। গতকাল নাইটে কিন্তু ওই কাজগুলো হয়নি, তার জন্য আজকে আমাদেরকে দিয়েছে। তো আজকেও প্রথমেই কাজ ওই প্যাডিস্টেলগুলোর শাটার অ্যালাইনমেন্ট করা। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা সামনে মেন লিফটার ক্রেনটা, এই মেন লিফটার ক্রেনটা করেই আমরা উপরে যাবো আজ।
you said that you can't take back, making
finally বন্ধুরা তাহলে পেয়ার কেপের উপরে চলে এলাম মেন লিফটার দিয়ে। আর এই যে প্যাডিস্টেলগুলো তৈরি হচ্ছে, এই শাটার অ্যালাইনমেন্ট দিয়েছে। গতকাল রাত্রেবেলায় সাতটা বেজে গেছিলো, তার জন্য আমরা চলে গেছিলাম। আজকে তার জন্য আমাদেরকে দিয়ে দিয়েছে এই যে প্যাডিস্টেলগুলো এই শাটার অ্যালাইনমেন্ট করতে। তো তাই চলে এলাম, তোমাদেরকে একটু ভিউটা দেখিয়ে দিই।
back, but I can hear the pain underneath your breath. I can feel the shame running through your head.
লাঞ্চের সময় হয়ে গেছে, এখন যাচ্ছি রুমের দিকে।
Stop it. I just wanna stop.
পুরো লাঞ্চ টাইম হতে চলে এলাম রুমের দিকে। এরপর লাঞ্চ সেরে তারপরে আধা ঘন্টা রেস্ট করে তারপরে যাব ডিউটিতে।
We're running out of options.
এক ঘন্টা রেস্ট করলাম, এরপর আড়াইটে বেজে গেছে, এরপর ডিউটিতে আরো যাবো। পনেরোমালিতে কাজ দিয়েছি, শীত পড়ে গিয়েছে এদিকেও। এদিকে কীরকম গরমও লাগছে, ঠান্ডাও লাগছে। গরম লাগছে কখন? যখন নটা বাজছে সে তখন থেকে একদম দুপুরটা পুরো গরম লাগছে, বিকালটা। তারপরে প্রায় যখনই সন্ধ্যার পর থেকে কিন্তু ঠান্ডা বাতাস চলছে, তারপরে এই ঠান্ডা লাগছে। কিন্তু এদিকে গরম বললে চলে, বেশিরভাগ গরমই লাগছে আর কি। তার জন্য এই চেন্নাই এখনও পর্যন্ত গরম। বেঙ্গল দিকে শুনলাম ঠান্ডা পড়ে গিয়েছে, এখনও চেন্নাই গরম বন্ধুরা। কখন যে ঠান্ডা পড়বে, ঠান্ডা পড়লে তো ভালো হতো। আর ধুলো প্রচুর উড়ছে, চুলের অবস্থা একদম
খারাপ হয়ে যাচ্ছে, ধুলো বসে যাচ্ছে চুলে। তো হেলমেটটা সবসময় পরে থাকতে হবে সব সময়, তার জন্যই পরে রয়েছি সবসময় হেলমেট। হেলমেট তো খোলাই চলবে না, এত ধুলো উড়ছে না রাস্তাতে, আর রোডের সাইডে কাজ।
What do you do when you're losing sleep?
Ashrafuddin এখন গ্লাস লাগাবে মোবাইলে, তার জন্য বলছে গ্লাসটা লাগিয়ে নি, কারণ কাজ এখন দেয়নি তো, তো তার আগে গ্লাসটা লাগিয়ে নিক নাকি, তারপরে যাবো আমরা কাজে। তো আশরাফুদ্দিন দোকানে চলে এলো, ডিসকাউন্ট দেখে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেখে চলে এসেছে। তা দেখা যাক, বলছে একশো টাকা দাম একটা লাগাতে হবে গ্লাস। গ্লাসটা কী হয়েছে? গ্লাসটা তো নেই নাকি? গ্লাসটা ফুটে গেছে বন্ধুরা, তার জন্য গ্লাসের দোকানে চলে এলাম, গ্লাস লাগাবো আশরাফুদ্দিন। তো বন্ধুরা মোবাইলে গ্লাস লাগা হলো না, কারণ কাজ দিয়ে দিয়েছিল, তার জন্য চলে এলাম। এসে করে কিন্তু পেয়ার কিপের উপরে চলে এসেছি। এই যে পেডেস্টালগুলো তৈরি হচ্ছে, এগুলো ক্লায়েন্ট চেক করতে আসবে, তার জন্যই চলে এলাম উপরে। আমরা এখন বসে আছি, তো কখন আসে, প্রায় এক ঘন্টা হয়ে গেল বসে থাকা। দেখা যাক কখন আসে, তারপর চেক করবে, তারপর আরো হয়তো অন্যখানে কাজ দিবে। আর একটা জিনিস বন্ধুরা দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি জুম করে। এই যে বন্ধুরা, এই যে নারকেল গাছ, শুধু নারকেল গাছ, চেন্নাই নারকেল গাছ। তোমাদেরকে গতকালও দেখিয়েছি, আজকেও বলি বসে রয়েছি না, তোমাদেরকে তাহলে একটু ভিউটা দেখিয়ে দিই। তো জুমটা একটু আউট করলাম।
You don't know what I've been through.
শীতল বাতাস বইছে, আজকে পুরো মেঘলা ওয়েদার আছে। বন্ধুরা এখানে ক্লায়েন্ট চেক হওয়ার পর আমরা চলে এলাম মুল্লান শাটারে। এইখানে হচ্ছে কংক্রিট। বন্ধুরা কংক্রিট মেশিনটা দেখো কত লম্বা, কোথাতে কোথায় চলে গেছে দেখো। ওই যে নিচে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, ওই যে নিচে কংক্রিট হচ্ছে। আর টিসিএস মেশিনটা এখানে লাগিয়েছে, সেটিং করেছে আর কি। এইখান থেকে দেখছে, ওইখানে পিজমটা নিয়ে গেছে নিচে, তারপর ওইখানে পয়েন্ট দিচ্ছে কতটা হাইট কংক্রিট হবে সেটাই। বন্ধুরা এখানে সন্ধ্যা হয়ে গেল আর কি, এখানে শেষ কাজ দিয়েছে, তো এরপরে আর কাজ দেবে না হয়তো, কেন এইটা টাইম লাগবে এই কাজটা হতে। বন্ধুরা তোমরা অনেকজনা বলো প্রতিদিন একই, প্রায় বলতে গেলে একই নয়, আমি ডেলি লাইফে আমার কি কি ঘটছে, কি কি করছি সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি, সেটাই তুলে ধরছি। তোমরা শুধু সাপোর্ট করো বন্ধুরা আমাকে, আজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভালোবাসা দাও তোমরা। এই জায়গাটার নাম বলছে মুল্লাই ছটম, তামিল ভাষায় বুঝতেই পারছি না আর কি উচ্চারণ করতে পারছি না একদম। মুল্লাই ছটম জায়গাটার নাম। ওই যে আশরাফুদ্দিন বন্ধুরা, আশরাফুদ্দিন দৌড়া ধরে ধরে উপরে আসছে দেখো আশরাফুদ্দিন। বন্ধুরা এটা হবে ওয়াটার ট্যাঙ্ক, এটার নিচে হবে ওয়াটার ট্যাঙ্ক। সত্যি বন্ধুরা এই ব্লগগুলো যে করছি স্মৃতি হয়ে রয়ে যাবে। এই জায়গা কত পরিবর্তন হয়ে যাবে, আমরাও বাড়ি চলে যাব, সত্যি খুব মিস করব বন্ধুরা। আমরাও বড় হয়ে যাব আস্তে আস্তে, এই জায়গাটাও চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে। বন্ধুরা এখানে কাজ কমপ্লিট হয়ে গেল, এরপর দেখা যাক কোথায় কাজ দেয় কি না। কাজ দিবে না আশা করি। আর এখন ছটা বাজছে, আর এক ঘন্টা আছে এখনো সাতটা পর্যন্ত, দেখা যাক কাজ দেয় কি না।
কোনো অসুবিধা
দামড়াগড়ে?
আমরা দামড়া গোড়ার ছেলে, চিনতে পারছো?
ও তোমরা আর সব সময় বন্ধুরা মাস্ক পরে থাকবে সব সময়। আর এই যে আমাদের হিরো দেখতে পাচ্ছ, হিরো। আর এই মাস্কটা যে পরে আছো কি কারণে বন্ধু? এইদিকে বলি, মাস্কটা যে পরে আছো
বন্ধুগণ, চেন্নাইয়ে থাকলে না তোমাকে বলতে হবে না যে তুমি মাস্ক পরো, অটোমেটিক তোমার মুখে মাস্ক চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
তো কিসের জন্য পরো সেটাও তো বলতে হবে।
চেন্নাইয়ের খাসিয়াত, চেন্নাইয়ের চেন্নাইয়ের খাসিয়াত है এটাই।
ও চেন্নাইয়ের খাসিয়াত।
হ্যাঁ, এটাই চেন্নাইয়ের খাসিয়াত।
ও বন্ধুরা বলছে চেন্নাই এলেই পরতে হবে মাস্ক। বন্ধুরা তাহলে ডিউটিটা আজকে এখানেই কমপ্লিট হলো, চলো রুমে যেয়ে দেখা হচ্ছে তারপর। ফাইনালি বন্ধুরা তাহলে চলে এসেছি রুমে, আর আজকে রাতের রান্নাটা হচ্ছে চিকেন। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু চিকেনটা। চিকেনটা রান্না করছে সালেউদ্দিন। তোমরা বলে প্রতিদিনই তো সবজি ভাত খাচ্ছ, আজকে রাতে এই যে চিকেন রান্না হচ্ছে, আজকে রাতে ডিনারটা চিকেন দিয়েই সারবো। তো বন্ধুরা রুমে চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে নেই, তারপরে দুপুরের সরি রাতের ডিনারটা সেরে নেবো। তো বন্ধুরা তোমরা ব্লগটা কিন্তু স্কিপ করে করে দেখছো, স্কিপ করে দেখো করে দেখো না, ফুল ওয়াচ।
এই যে বন্ধুরা রাতের বেলায় চিকেন।
তো বন্ধুরা এরপরে করবো চলো এডিট। তাহলে ব্লগটা বেশি বড় করছি না, এমনিতে আজকে ব্লগটা বড় হয়ে গেছে অনেকটাই। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটাকে প্রেস করো, যখনই আমি আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে। তাহলে টাটা, চলো good night.
Didn't know then, but we took every precaution.